বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন, দাদা তোমার বাড়িটা কেমন একটু দেখাবে। তা বাড়িটা আমি আজকে ফাইনালি দেখাবো। তা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে বাড়ির সব কিছু আজকে দেখাবো, কোথায় কি আছে বৃত্তান্ত। আমরা কোন ঘরে বাস করি। খুবই গরিব মানুষ, বাবা মারা গেছে ছোটোকালে, আমি একা খেটে সব কিছু মানে ইয়ে করি, সংসার চালাই। তা বাড়িঘর সেমন করতে পারিনি, আপনাদের সাপোর্টে যদি কিছু করতে পারি আপনারা একটু সাপোর্ট করবেন অবশ্যই। দেখুন আমাদের বাড়ি কেমন, বাড়িতে বাস করি। দেখতে থাকুন ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটিকে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলুন ভিডিওটা বাড়ির দিকে যাচ্ছি। এটা আমাদের বাড়ির রাস্তা, এদিক দিয়ে যেতে হবে ঘরের দিকে। এটা উঠছি ঘরে, এই যে দেখতে পাচ্ছেন ঘরে দরমার বেড়া, এই যে দরজা, এই যে রান্না হচ্ছে, এই গ্যাস, এই যে ভাত রান্না হচ্ছে গ্যাস। খুবই গরিব অবস্থা। এই যে সাইকেলটা আমার ফোর হ্যান্ড বাইক, এই বাইকটা আমি চালাই।
সাবস্ক্রাইব পেয়েছি।
এই যে বিছানাটা দেখুন, এখানেই ইয়ে করি, শুই রাতে। এই যে পাকা ঘুরছি, এটা কারেন্টের বোর্ড, বাক্স, এটা টিভি। এখানে আর একটা চৌকি রয়েছে, এই চৌকিতে আমি ইয়ে করি। আর এই যে আমার সব জামা কাপড়, এটা একটা চেয়ার বসার জন্য। এখানে সব সবজি রাখা হয়। বন্ধু দেখতে পাচ্ছেন মাটির ঘর, মাটির ঘরেই থাকি।
এটা বাথরুমটা অবস্থা দেখেছেন, ভগ্ন দশা, অনেক দিন আগে পুরনো বাথরুম। এটা আমার আর এক কাকার বাড়ি। এই আম গাছটা না, এই আম গাছটাই প্রচণ্ড টক আম হয়। আমগুলো বড় হয়, কিন্তু আমগুলো খুবই টক হয়। পেছনে জঙ্গলটা দেখছেন না, এটা বিশাল জঙ্গল, জঙ্গলের মধ্যেই আমাদের বাড়ি। তা জঙ্গলের মধ্যেই বাস করি, কি করব, এখনও তো সেমন মানে করতে পারিনি। আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি, আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমার সম্ভব নয়। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন যাতে আরেকটু আমি এগিয়ে যেতে পারি, যাতে সব কিছু করতে পারি। খুবই কোনো রকম খেটে খুটে চলি আর কি, সেমন কোনো আয়ের নেই, জোন খাটা মতন জোন খেটে চলি। সব ভাঙাচোরা বাড়িতে থাকি এখন। আপনারা দেখুন। ভিডিওটা ভালো লাগলে পরে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবার করবেন, যাতে আরও ভিডিও ইয়ে করতে পারি। তা সবাই কমেন্টে বলেছিল যে দাদা তোমার ভিডিও, তোমার বাড়িটা কেমন একটু আমাকে জানাবে, একটু দেখালে ভালো হয়। তা সবাই বললো, আমিও তাই ঠিক আছে আমি একদিন দেখাবো। আজকে ফাইনালি চলে এলাম বাড়িটা দেখাতে, কেমন বাড়িতে থাকি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে পরে ভিডিওতে, রাখছি।